উপনির্বাচনে বামেরা একটাও আসন পায়নি, ছটা আসনে ছটা আসনেই হেরে গিয়েছে। তবে বড় খবর বামেদের জন্যে যে বিজেপি খাতা খুলতে পারেনি। এমনকি বিজেপির জেতা আসন মাদারিহাট, এই মাদারিহাটেও বিজেপি হেরে গিয়েছে। দুটো আসন এমন রয়েছে যেখানে বিজেপি জামানত বাজেয়াপ্ত হয়েছে। বিজেপি সমর্থকরা যারা বাম থেকে বিজেপিতে গিয়েছিল তারা আশাহত হয়েছে এবং তাদের মধ্যে অনেকেই ভাবতে শুরু করে দিয়েছে বিজেপি তৃণমূলের সেটিং রয়েছে। বন্ধুরা, এই একটা সময় বামেরা ঘুরে দাঁড়াতে পারে, বামেদের জনসমর্থন আরও বাড়িয়ে তুলতে পারে, কারণ বিজেপির ওপরে মানুষের আস্থা কমছে, বিজেপির ওপরে মানুষের ভরসা কমছে। বন্ধুরা দেখুন, এই একটা সময় যেখানে বামেদের প্ল্যান করতে হবে, সিপিআইএমকে বিশেষ করে লিড রোল পালন করতে হবে। ফরওয়ার্ড ব্লক, RSP এই দুটো দলকে সঙ্গে নিয়ে চলতে গেলে সিপিআইএমকে অবশ্যই এই দুটো দলকে টাইট দিতে হবে। সংগঠন নড়বড় হয়ে গিয়েছে, এদের অনেক ভোট, এমনকি সিপিআইএমেরও অনেক ভোট বিজেপিতে গিয়েছে। এবারে উপনির্বাচনে যদি দেখেন তৃণমূলের ভোট বেড়েছে, আরজিকর ইস্যু বা অন্যান্য ইস্যু একটাও কাজে লাগেনি। উল্টো দিকে দেখা গেছে তৃণমূলের নেতারা যেটা বলেছে তৃণমূল 6-এ 6 পাবে, সত্যিই তৃণমূল 6-এ 6 পেয়েছে। আর অন্যদিকে বিজেপি ভরা ডুবি হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছে, বিজেপি কি চায় না পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে? আরএসএস কি চায় না? কেন্দ্রের বিজেপি কি চায় না পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে? নাকি এইটাই ঠিক যেটা বিরোধীরা বলছে, বিজেপি যতদিন বিরোধী দলে থাকবে ততদিন তৃণমূল ক্ষমতায় থাকবে? আপনারা আগে দেখেছেন, বারংবার দেখেছেন তৃণমূলের দুর্নীতি, বিভিন্ন ইস্যু, একটাও ইস্যু বিজেপি কাজে লাগাতে পারেনি। তাছাড়া বিজেপি যে ধরনের রাজনীতি পশ্চিমবঙ্গে করে, এই ধরনের রাজনীতি নিয়ে পশ্চিমবঙ্গের আঙিনায় সরকার গঠন করা অসম্ভব অনেকেই মনে করছে। তাই যারা বাম কর্মী ছিলেন, বাম সমর্থক ছিলেন, সময়ের সঙ্গে সঙ্গে যারা বিজেপিতে গিয়েছে, বিজেপির ওপরে ভরসা রেখেছিল, তারা ভেবেছিল বিজেপি হয়তো পারবে, কিন্তু বিজেপি বারবার আশাহত করেছে। তাছাড়া বিজেপি একচেটিয়া হিন্দুত্বের জোরে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারে অনেকেই মনে করছে না।
এই একটা সুযোগ সিপিআইএম এর কাছে, এই একটা সুযোগ আমি বলবো ফরওয়ার্ড ব্লক আরএসপির কাছে। আমি জানি এই দলগুলোর আসন সংখ্যা 0, ভোট পার্সেন্টেজ আপনারা উপনির্বাচনে দেখেছেন ফরওয়ার্ড ব্লক 1.5%, RSP 2.5%-এর কাছাকাছি। এই একটা সময় রয়েছে RSP forward block নিজেদের সংগঠনকে শক্তিশালী করতে হবে। RSP forward ব্লকের যারা যুব নেতা নেত্রী রয়েছে তাদেরকে সামনের সারিতে আনতে হবে। আমি বলবো সিপিআইএম এর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত RSP, forward block, CPI এই দলগুলোকে। তবে সিপিআইএমএল এবং সিপিআইএম এর একটা দারুণ রসায়ন আগামী দিনে জমতে পারে, সেটা অনেকেই মনে করছে এবং অনেকেই চাইছে আগামী দিনে যদি আইএসএফ সঙ্গে থাকে এবং বিজেপির বাইনারি যদি ভেঙে দিতে পারে, মানুষের কাছে যদি যেতে পারে, মানুষকে যদি বোঝাতে পারে এই বিজেপি তৃণমূলের দুর্নীতি নিয়ে গলা ফাটাচ্ছে, এই গলা ফাটানোটা নকল, মানুষের সামনে যদি তুলে ধরতে পারে, তাই অনেক বিশেষজ্ঞ মনে করছে বামেদের কাছে সুযোগ রয়েছে, বামেদের কাছে বড় সুযোগ রয়েছে। আপনাদের এই কথাটা অবিশ্বাস্য শুনতে লাগলেও এইটাই সত্যি, কারণ বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে না। এখন যা সংগঠনের অবস্থা, এই সংগঠন নিয়ে 2026-এ 30খানা বিধানসভা আসন পাবে কিনা সন্দেহ রয়েছে। বিজেপির ভরাডুবি আপনারা দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গে আপনারা দেখেছেন একের পর এক বিজেপি হেরে গিয়েছে, বিজেপির জমি তৃণমূলের কাছে চলে গিয়েছে। আর তৃণমূলের দলের নেতারা যতই দুর্নীতি করুক না কেন, তৃণমূলের সংগঠন খুবই শক্তিশালী। অনেকে এটাও মনে করছে বামেদের অ্যাটাক করতে হবে বিজেপিকে, তৃণমূলকে তো অবশ্যই, কিন্তু তৃণমূল এতটাই শক্তিশালী, তৃণমূলকে হটানো 2026-এ অনেকটাই কঠিন হবে। তাই তার আগে বিরোধী দল থেকে বিজেপিকে সরাতে হবে। আর বিজেপিকে সরাতে গেলে বাম সমর্থক যারা বিজেপিতে গিয়েছেন তাদেরকে রিটার্ন আনতে হবে, তাদেরকে বোঝাতে হবে এই বামফ্রন্টই পারবে, এই বামফ্রন্টই পারবে আগামী দিনে পশ্চিমবঙ্গে নতুন একটা রূপায়ণ ঘটাতে। একটা জিনিস বুঝতে হবে এবং মানুষকে বোঝাতে হবে, বিজেপি 2019 সাল থেকে ধীরে ধীরে বিরোধী দলের আসন দখল করেছে, ভোট পার্সেন্টেজ গেন করেছে, বাম সমর্থকরা বিজেপির দিকে ঝুঁকে গিয়েছে। এই সময় যদি ওই বাম সমর্থক যারা বিজেপিতে গিয়েছে তাদেরকে যদি বোঝানো যায় বিজেপি একটাও লিডার ক্রিয়েট করতে পারেনি, যে কটা লিডার তৃণমূল থেকে আসা লিডার, বড় বড় দুর্নীতি তৃণমূল আমলে হয়েছে কিন্তু সঠিক বিচার হয়নি।
কেন্দ্রের হাত কি তৃণমূলের ওপরে রয়েছে? একটাও তৃণমূল নেতা জেলে যাচ্ছে না, জেলে গেলেও বেরিয়ে আসছে। বাংলার মানুষকে যদি বোঝাতে পারে সিপিআইএম বা বামফ্রন্টের শরিক দলগুলো বিজেপিকে সেকেন্ড পজিশন থেকে হটিয়ে যদি থার্ড পজিশনে নিয়ে যেতে পারে, বড় সুযোগ রয়েছে এই সময়। হাতে বেশি সময় নেই। 2026 বিধানসভা যদি দেখেন এক বছর সময় রয়েছে, এই এক বছরেই পালা বদল ঘটাতে হবে। আমি তৃণমূলের কথা বলছি না, তৃণমূলের যা সংগঠন আপনারাও জানেন, এই মুহূর্তে তৃণমূলকে হটানো অতটা সোজা হবে না। শক্তিশালী সংগঠন গড়ে তুলতে হবে, যেমন মোহাম্মদ সেলিম বলেছেন। মোহাম্মদ সেলিম বলেছেন সংগঠন দুর্বল রয়েছে, আমরা সংগঠনের দিকে জোর দিচ্ছি, একটু সময় লাগবে। তার সঙ্গে সমর্থকদের এটাও বোঝাতে হবে যারা বিজেপিতে গিয়েছে, আপনারা ত্রিপুরাতে দেখুন বিজেপি কি দুর্নীতি করেছে সেখানে, আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতি কাণ্ডে জড়িত রয়েছে। আপনারা জানেন মিড ডে মিলে দুর্নীতি, সড়ক যোজনায় দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, একের পর এক সরকারি স্কুল বন্ধ হচ্ছে ত্রিপুরাতে, টেট পরীক্ষা হচ্ছে না দিনের পর দিন, সরকারি পরীক্ষা হচ্ছে না দিনের পর দিন, পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে যাচ্ছে। আজকের পশ্চিমবঙ্গের নেতারা মানে তৃণমূলের নেতারা যেভাবে দুর্নীতি করেছে, ত্রিপুরাতে বিজেপির নেতারা তার দিয়ে বেশি অনেক দুর্নীতি করেছে। সামনে আসছে না, তার একটাই কারণ, ত্রিপুরাতে বিজেপি সরকার, কেন্দ্রে বিজেপি সরকার। এই কথাগুলো যদি মানুষের সামনে তুলে ধরতে পারে এবং দেখাতে পারে সিপিআইএমের কাছে এক ঝাঁক তরুণ লিডার রয়েছে এবং যারা আগামী দিনে বাংলার হাল ধরতে পারে, যারা দুর্নীতি করেনি, মীনাক্ষীকে প্রজেক্ট করে মুখ করে যদি এগোতে পারে, আগামী দিনে কিন্তু বিজেপির পাল্লা অনেকটাই হালকা হয়ে যাবে। যারা বিজেপিতে গিয়েছিল তারা ধীরে ধীরে সিপিআইএমে ফিরবে। বিজেপি এখনও সংগঠন গড়ে তুলতে পারেনি, আগামী দিনেও পারবে কিনা সন্দেহ রয়েছে। অনেকেই বলছে এই প্রজন্মে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে, তারা দেখে যেতে পারবে না। তাই ভরসা হারাচ্ছে মানুষের বিজেপির ওপরে, যার ফলে অনেকে দেখবেন যারা বিজেপিকে সাপোর্ট করছিল এবারে তৃণমূলের ভোট বেড়েছে, তার মানে বিজেপির ভোট পার্সেন্টও কমেছে। এই একটা সুযোগ যদি কাজে লাগাতে পারে বামফ্রন্ট, আগামী দিনে নিশ্চয়ই ঘুরে দাঁড়াতে পারবে। ভালো থাকবেন।